আসসালামু আলাইকুম। আমি মাঝে মিশালেই একটা কথা বলি যে বাড়ি করার আগে মিস্ত্রি ভালো নিয়ে আসতে হবে, ঠিকাদার বা মিস্ত্রি ভালো নিয়ে আসতে হবে, তা না হলে বাড়ির কাজ ভালো হবে না। এই যে বাড়িটা দেখেছো, ছাদ ঢালার দিন মানে খুলে পড়ে গেছে, হয়তো দু একজন মারাও গেছে কিংবা আহত হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। এই দায়টা এখন কে নেবে? হ্যাঁ, সবাই বলবে যে হ্যাঁ, হতে পারে, ওপরওয়ালা দিলে ও ভাঙবে, কিন্তু ভাই ওপরওয়ালা দেওয়ার আগে নিজেকে একটু সতর্কভাবে থাকতে হবে। যেখানে তোমার পাঁচটা খুঁটি লাগবে সেখানে তুমি দুটা খুঁটি দিবে, তিনটা খুঁটি দিবে, দিয়ে বলবে যে ইয়া যা করো ওপরওয়ালা দেখে নেবে, তা করলে তো হবে না ভাই। বাংলা একটা কথা আছে, সতর্কর ঘরে চুরি কম হয়। তুমি যদি সতর্কভাবে কাজটা ঠিকঠাক করতে, 10টা খুঁটির জায়গায় তুমি যদি 10টাই খুঁটি মারতে, তাহলে কিন্তু ওই জিনিসটা আর ভেঙে পড়তো না। যে কোনো জিনিসের একটা লোড থাকে, সেই লোডটা রাখার মতন তার একটা মানে খুঁটি দরকার আছে। সেই খুঁটিগালা মারেনি, ঠিকঠাক খুঁটি মারা হয়নি, কাজও সাইডে ঠিকঠাক মারেনি বলে আজ ছাদটা ভেঙে পড়ে গেলো। এই যে লস গালা হলো, এই লসটা কে টানবে এখন? হ্যাঁ, কারো যদি জীবন চলে যায়, এই জীবনটাকে ফিরিয়ে দেওয়া যাবে এখন? কেউ যে হসপিটালে ভর্তি হয়ে আছে, সেই যে কষ্ট হয়েছে, কষ্টটা কে দিবে? ঠিকাদাররা দিবে? তাই বলছি ভাই, বাড়ি করার আগে ভালো মিস্ত্রি নিয়ে আসতে হবে, আর কাজ একটু সতর্কভাবে করতে হবে।
উপস্থিত ছিলেন দুর্ঘটনার সময়, তো এবার কিভাবে ঘটলো ঘটনাটি?
হ্যাঁ, ঘটনাটা ঘটলো বলতে গেলে ও খুঁটি দেখছিল, ওই টাইমে মানে এদেরকার খুঁটি বসে গেছে জলের জন্য, জলের জন্য খুঁটি বসে যাওয়ার কারণ থেকে মানে দুর্ঘটনাটা ঘটলো।
আচ্ছা, তো এ পর্যন্ত কি উদ্ধার করা হয়েছে?
উদ্ধার করা হয়েছে, তো সম্ভবত বেঁচে নেই।